নাম কিতা কইলাই?
তে তাই বারবার ঘুরে ইটা চালান দিয়ে কি ওখান হোক উবাইয়া কিলা দে।
কিলা দেখছেন?
ঘটনা আছে, গাড়ি তুলে গেল, আমার বাড়ির গাড়ি তুলে তো লাগাইছে আমসল
হুম হুম হুম
আজকে সন্ধ্যা সাতটা থেকে আমার মেয়ের এই অবস্থা।
হুম
তখন আমি আসলাম বাজারও, বাজার থেকে আইসি সদাই সদাই লইয়া আইয়া দেখছি যে তিন চারজন মানুষের দরিয়া আটটাইছেন, সোয়ারতা পারার না, মাইট ধরে এসে ইত্যাদি করে। তখন আমি আইয়া চাইছি যে দেখি আমি কন্ট্রোল দিতাম পারিনি, আমি কন্ট্রোল দিতাম পারছি না, আমারও মারা ধরা করছে অনেক সময়।
হুম আমার বিয়ের খাবার ঠিক হইলো না, কঠোর শাস্তি দিব কিন্তু।
পরে আমার আমার ছেলে আমার দামান মানেরা লইয়া আইয়া আমি কন্ট্রোল দিছি দিয়া আপনার কাছে আমি আমার লাগা ঘরের চাচার ঘরের বাইরে দিয়ে আপনারে ফোন দেওয়াইছি।
জি
তো ফোন দেওয়ার সাথে আমি বুঝলাম যে আপনি অন্য অন্য রুগী দেখাত, আমার দেখাইলো আমার ভাইয়ে যে তাই তো রুগী দেখাত হয়েছেন লইয়া যাওয়ার লাগে।
জি
তখন আমি মনে করো গাড়ির ব্যবস্থা না করতে পারি, আপনার কাছে আমি ফোন দিয়ে কথা কইছিলাম যদি একটু কন্ট্রোল দিতে পারেন তো আমি সকালে লইয়া আই.
জি
আর আপনি কইলা বেশি ভালো হইব যদি আপনি লইয়া আইতে পারেন, যে রুগী যখন লগে লাগাইলে আছে আমি তারে কন্ট্রোল করে লিম, আর তো আপনি বিভ্রান্তির মাঝে পড়ে যেতে পারেন, কষ্ট দিল না।
হুম রাত্রে কষ্ট দিলে হয়, রাত্রে কষ্ট দিলে হয়।
তখন আমি অনেক চিন্তা করিয়া আমার এলাকার আরো চাচার গুরু ভাই তারে ফোন দিছে, কইছে ভাই আমি তো টিপ লইয়া জুড়ি যাই। আর তারে কইলাম ভাই আমি মহা একটা বিপদের মাঝে এরকম আমার মেয়ের অবস্থা, তুমি যে কোনো ভাই বলে আমার আধা ঘন্টা সময় দাও। তো অনুমান ঘন্টা খানিক হয়ে গেছে এ আইতে, সাড়ে দশটা আমরা বাড়ি থেকে বার হয়েছি। বাড়ানোর প্রসেস খালি নিচে গাড়িটা যে আমার টিল্লার নিচে আইছে, তখন অজ্ঞান হয়ে গেছে গিয়া, মায়ের ধরে সব কিছু বাদ দিয়া অজ্ঞান হয়ে গেছে গিয়া।
হুম মানে কোন জায়গাতে গেলে অজ্ঞান হয়েছে?
তারে সুন্দর
না আমার বাড়ি থেকে নামাই খালো, যে সময় আপনার বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি আমার বাড়ি থেকে লইয়া, তখন আমার ও আমার দামান, আমি আমার দাম ধরে হয়েছে রে ফুট তুমি খোর সাইডে দিয়ে ধর, আর আমি আমার ও বাটে ধরছি যাতে হঠাৎ আমি জানি যে বঙ্গি ধরছে আখতা আমসেল করিয়া চাইব দৌড় দিত।
হুম জি হুম হুম
তখন ঠিকও আমি টিল্লা থাকি লইয়া লামছি, আমি গাড়ির কাছে আইতো আমসেল আরম্ভ করিচ্ছে, তখন নিচে
লড়িতাই না মারতাই না। হুম না, আপনি এদিক যাই না আইলো কিলা হিকান না কইয়া কেউর নাম মেনশন করো বা কেউর ঘটনা করে যাও, এটা তো আমরা পাইয়া এটা হয়তো
আইয়া যাক, আমি নাম মেনশন করিয়ান না, তো ছেলেটা আসিল না, যেমনে এরে দেখছে, দেখা মাত্র মানে মারপিট আরম্ভ হয়ে গেছে, গাড়ি থেকে চাপ দিয়ে পড়ে যেত, মানে দুইজনের দরিয়া কন্ট্রোল দেওয়া যান না।
ও হুম
তার বাড়ির ওনার একটা তিমুকা আছে, আমরা বাড়ির আগে রাস্তা গিয়া তিমুকা, তিমুকাতে গেলে বেশি আমসল করছে, দেখছি আমার হাতত বাঙ্গিয়া লিয়ে পড়ে যার গাড়ি থেকে, খুব জবরদস্তি করে আমরা আটটাইছি।
হুম
তখন আমরা কিছু গালাগালিও করছে, ওটাকে মারামারি শুরু করছে, আর একবারে আপনার ও বাড়ির গেটে তাইয়া মারামারিটা বন্ধ হয়েছে,
হুম মানে সারা পথ মারামারি করছে,
ইয়া তোরা মাই বোন দিয়া বেগাট।
মারামারি করছে। খালি গাড়ি থেকে লামছি,
কথা কইছি মাতিতে না।
গাড়ি থাকিলে আমিয়া মনে করো ও আপনার যেমন বাঁশের একটা ব্রিজ আছে, এই বাঁশের ব্রিজটার উঠার আগে আবার অজ্ঞান হয়ে গেছে।
হুম জিয়া
তখন আমি কিছু ভয় পাইছি যে এই ব্রিজও উঠার বাদে যদি আমার লইয়া আমসল করে, এই বাঁশের ব্রিজটা আমি লইয়া বাঙ্গিয়া যদি ফড়িতে আমিও মরমু, বাচ্চাও মরমু।
জিয়া হুম
তা আল্লাহর রহমতে মোটামুটি আর ইনইয়া কোনো আমসল করছে না, আমি সুস্থ সুস্থভাবে লইয়া আইতাম পারছি আপনার।
ইনো ইনো যত বড় রোগী হোক বাসর বিরুদ্ধ আমার আগে ইনো মানে আর শক্তি করতে পারতাম না, ও পর্যন্ত যে আমার রুমের ভিতরে আছে কিলা শক্তি করতে পারতাম।
আচ্ছা আচ্ছা, এটা তো আর আমার জানা নাই, আমার মনে একটা বই আছিল, তা আমি নীরবতায় লইয়া আইতাম পারছি, এটাও আমার সৌভাগ্য।
জিয়া কারণ আমার আমার বাড়ির যে জিয়া
আনিয়া তো আপনার হাওলা করলাম, এখন বাকি বাজু আল্লাহ সফা করতার আপনি ওসিলা করক। আমি অত্যন্ত গরিব মানুষ, আর এই যে তাবিজের বিষয়টা আপনি কইছেন, আমি টাকার পয়সার অভাবে আমি আইতাম পারছি না, আমি নিজে লজ্জিত আপনার কাছে, বুঝছেন?
জিয়া আচ্ছা। না।